আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো নেই, কারণ আমার ছেলেটা ওই দিন খুব সুস্থ ছিল, কিন্তু আজ আবার হঠাৎ করে আবার অসুস্থ হয়ে গেছে। তো ওকে হচ্ছে যখন জ্বর আসছিল সাথে সাথে হচ্ছে ওষুধ আইনা খাওয়াইছি, খাওয়ার পরে হচ্ছে কমে গেছিলো জ্বর। তারপর দেখি যে আস্তে আস্তে আবার দেখি যে ছাইরা ছাইরা জ্বর আসতেছে, তো তেমন কিছু মনে করি না। এখন দেখি যে না, জ্বর অতিরিক্ত আসতেছে। দেখেন ওর চেহারাটা কেমন হয়ে গেছে। তো আজ হচ্ছে ওকে সকাল সকাল একবারে 7টার দিকে ওরে নিয়ে যেতেছি হাসপাতালে, তো জাজিরা নিয়ে যেতেছি। জাজিরা হচ্ছে প্রাইভেটভাবে ওকে দেখাবো, দেখানোর পরে দেখি ডাক্তার কি পরামর্শ দেয় আর ওকে কি করা উচিত। তো সেজন্য হচ্ছে সকাল সকালে রওনা দিছি। আমাদের গাড়িটা হচ্ছে হঠাৎ করে কি সমস্যা যেন হয়েছে, এই কারণে হচ্ছে আমরা গাড়ি নিয়ে বেরোতে পারি না, আমরা ভ্যান নিয়ে যেতেছি। তো আমরা দুজনে যাইতেছি, মেয়েটা ঘুমাইতেছে এখনো পর্যন্ত উঠে নাই। আজকে 5 দিন ধরে হচ্ছে আমার ছেলেটার জ্বর, আর 5 দিন ধরে হচ্ছে আমরা ঘুমাইতে পারি না ঠিক মতো। ও খুব বিরক্ত করে, আর শরীর ভালো না থাকলে বিরক্ত করবে, এটাই স্বাভাবিক। অতিরিক্ত জ্বালাইতাছে। রাত জায়গায় সেবা করতে, ওকে সেবা করতে করতে এখন আমরা দুজনে অসুস্থ হয়ে পড়তেছি। তো তাও দেখি আল্লাহ যেন আমার ছেলেটাকে সুস্থ করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এখানে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি ভ্যানটা চালাইতে বলতেছি, কারণ আমাদের লেট হয়ে গেছে অনেক। আমাদের যাওয়ার কথা হচ্ছে 6:30, সেখানে আমরা হচ্ছে রাত্রে ঘুমাইতে পারি না, এই কারণে ফজরে নামাজ পড়ে এসে শুইছি। আর শোয়ার পর হচ্ছে আর আলাপ পাই নাই, এই কারণে হচ্ছে উঠতে উঠতে 7:20 বেজে গেছে। যখন জানি না ডাক্তার পাবো কি না, আমরা যার আশায় যাইতেছি তারে পাবো কি না। আমার মানে খুব নিয়ত যে আমি ওকে ভালোভাবে একটা প্রাইভেটভাবে ডাক্তার দেখাবো, MBBS doctor. তো আমাদের জাজিরার মধ্যে হচ্ছে ভালো ডাক্তার হচ্ছে ডাক্তার কবির আর হচ্ছে মাহমুদুল হাসান, তারপর হচ্ছে নোমান বাদশা। তো ওনাদের তিনজনের একজনকে দেখাতে পারলে হবে। তো আমরা হচ্ছে কথা বলতে বলতে এখন হচ্ছে আমরা হাসপাতালের দিকে আইসা পড়ছি। এই হচ্ছে হাসপাতালের গেট, মেন গেট। দেখি ডাক্তার পাই কিনা। তো সকাল সকাল তো তেমন কোনো ভিড় নাই, একদম নীরব। তো এখানে হচ্ছে আমরা এসে পড়ছি। আসার পরে দেখি যে না, এখনও পর্যন্ত ওই রকম কোনো ভিড় নাই, মনে হয় ডাক্তার পাবো, আমরা দেখাইতে পারবো আবু বকরকে। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে আমরা ডাক্তার হচ্ছে দুই তলায় থাকে, তো সেখানে হচ্ছে আমি যাব। যাওয়ার পর দেখি যে কি হয়। মুশফিকার বাবা হচ্ছে ভ্যানওয়ালাকে ভাড়া দিতেছে, আর আমি হচ্ছে আবু বকরকে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে যাইতেছি। তো ডাক্তার হচ্ছে দেখানো শেষ, আমি ডাক্তার দেখায় ফেলছি। আর ওই জায়গায় হচ্ছে ক্যামেরা ধরি নাই, কারণ অনেক মানুষ ছিল আর অনেক ডক্টররা ছিল, সেখানে কেমন যেন অন্যরকম রাখছিল, সেজন্য হচ্ছে আমি ক্যামেরা ধরি নাই। তো এই হচ্ছে আমার ছেলের হচ্ছে যে যে ওষুধ লেখা দিছে সেই ওষুধ। আর ছেলে তো ভ্যানে বইসা খুব মহা খুশি, এখন ওরকম জ্বর নাই। তো ওর জ্বর হচ্ছে সব সময় ছোটোবেলা থেকেই, ওকে আমি যখন ডাক্তারের কাছে নেই তখনই হচ্ছে ওর জ্বর চলে যায়। ওর ওই সময় মানে মাপলে ওর কোনো জ্বর খুঁজে পায় না। তো এর আগে হচ্ছে অনেক জ্বর থাকে, আর ওর সব সময় জ্বর হচ্ছে রাত 3টা 4টা এই সময় হচ্ছে ওর জ্বর হয়, আর ওই সময় তো দেখানো সম্ভব না। তো চলে আসলাম বাড়িতে, আসার পরে তাড়াতাড়ি করে রান্না বসাই দিলাম, কারণ সবাই তো খাবে দুপুরবেলা। আমি হচ্ছে সকালবেলা কোনো কাজ করতে পারি না, ঘুম থেকে উঠেই তার সাথে সাথে চলে গেছি। তো সকালবেলা যত কাজ ছিল মানসুরা বাড়িতে ছিল, তো ও হচ্ছে সব কিছু সব কাজ সামলাইছে। তো এদিকে হচ্ছে আমি দুপুরে রান্না বসাই দিছি, ভাত হয়ে গেছে, মাছ, ডাল, ভাজি আর মুরগি রান্না করব। তো দেখি কিভাবে রান্না করা যায়। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে ভাতটা বসায় দিছি, পাশে হচ্ছে আমার মামি শাশুড়িও ভাত বসায় দিছে, আমরা দুজন একসাথে। গতকালকে যে মাছটা দেখছিলেন ওই মাছটা হচ্ছে কাইটা ফ্রিজে রাখছিল, তো সেই মাছটা হচ্ছে বাইর করে ভিজিয়ে রাখছি। তো ভাত হয়ে গেছে, ভাতের মার ফালানোর জন্য হচ্ছে ভাত আমি দিয়ে দিলাম ওই জায়গায়। তো এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য হচ্ছে একটু পানি গরম দিছি, ছেলের ওষুধ বানাইতে হইব, আর ঘরের গ্যাস হচ্ছে শেষ হয়ে গেছে গা, তো সেজন্য হচ্ছে আমার চুলায় বানাইতে হইতেছে। সব কিছু আমি কুইটা কাইটা একদম রেডি করে রাখছি, এখন একটার পর একটা হচ্ছে বসায় দেওয়ার সময়। তো এখন দেখি কিভাবে কি রান্না করা যায়। তো আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে লবণ দিয়ে রাখলাম যাতে ভালোভাবে লবণগুলো ভেজে। তো এখানে একটার পর একটা হচ্ছে আমি গোশগুলো ভাইজা নিতেছি, মুরগি রান্না করব। তো সুন্দর করে হচ্ছে মুরগিগুলো আমি ভাইজা নিতে, আমার মনে হয় ঠান্ডা লাগবে কারণ আমার কণ্ঠটা অনেক ভারী হয়ে যেতেছে আর মাথাও খুব ব্যথা করতেছে, তারপরও ভয়েস দিতেছি। তো এখানে হচ্ছে আমার মুরগিটা রান্না করা হয়ে যেতেছে। মুরগি হচ্ছে আবু বক্কর মুশফিকরা খুব পছন্দ করে, তো এর জন্য হচ্ছে অল্প করে একটু মুরগি রাইখা দিছিলাম, সেই মুরগিটুকু হচ্ছে রান্না করতেছি। তো আপনারা হচ্ছে জানি না কে কেমন ভাবেন আমাদের, তো সবাই আপনাদের কাছ থেকে আমরা এতটুকু আশা করি যে আমাদের ভালোবাসবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো এই হচ্ছে আমার মুরগি রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে অন্য কিছু বসায় দেব। তো মুরগি রান্নার পরে হচ্ছে আমি মাছ বসায় দেবো। পদ্মা নদীর যে মাছগুলো, এটা হচ্ছে বাচ্চা মাছ আর হচ্ছে একটা সরপুঁটি মাছ, এই দুইটা মাছ হচ্ছে কালকে কিনে আনছিল। তো সুন্দর করে মাছটা হচ্ছে আমি কষায় নিছি, কষানোর পর হালকা একটু পানি দিয়ে আমি ঝোল করে নেব। তো এখানে হচ্ছে আমার মেয়ে বিকালবেলা হচ্ছে ওর দাদুর সাথে বেড়াইতে যাবো আমার খালা শাশুড়ি বাড়িতে। ওর দাদুর সাথে বেড়াইতে যাওয়ার জন্য খুব মর্জি করতেছে। তারপরে হচ্ছে ওর বাবা বলতেছে যে রেডি করে দাও, যায় যায় আবার সকালবেলা আয় পারবো না। তো আমার মেয়ে খুব খুশি। আর ছোটোবেলা মনটা হচ্ছে অন্যরকম, ছোটো আর বড় নাই, সবারই এক জায়গায় যাওয়ার কথা শুনলে বেড়াইতে বা ঘুরতে সবাই খুব খুশি হয়। এখানে হচ্ছে মাহমুদা আম্মা, তারপর আমার মেয়ে, আবার আমার মামি শাশুড়ি, তারপরে আমার মামি শাশুড়ি ঘরের ননদ, তো ওনারা হচ্ছে সবাই একসাথে রেডি হয়ে যাইতেছে গা আমার খালা শাশুড়ি বাড়ি বেড়াইতে। তো এখানে হচ্ছে মেজো ভাইয়া তাড়াতাড়ি করে কোথায় থেকে যেন চলে আসছে আমার সাথে দেখা করার জন্য, যে মায় কোথায় যেতেছে। অবশ্যই নাজমুলের ব্লগে দেখতে পারবেন যে আমার শাশুড়িরা কাদের বাড়িতে বেড়াতে গেছে, কারণ আমার শাশুড়ি হচ্ছে আজকে নাজমুলদের বাড়িতে যাইতেছে। তো সেখানে হচ্ছে নাজমুলের বাবা হচ্ছে অসুস্থ, নাজমুলের বাবাকে দেখার জন্য যাইতেছে সবাই একসাথে। আমার মেয়ে কি মহা খুশি দেখেন কিভাবে একা একাই ভ্যানে উঠে যেতেছে। আর সন্ধ্যার সময় হচ্ছে আবু বকরের চাচু আবু বকরের জন্য অনেকগুলো মালটা কিনে আনছে। আবু বকর মালটা দেখাই বলতেছে যে আমাকে কাইটা দাও। তো ওকে হচ্ছে এখন একটা মালটা কাইটা দেবো, দেখি মালটাও খাইতে পারে কিনা। ও আজকে 5 দিন ধরে কিছুই খাইতে চায় না, ওর এত পরিমাণে জ্বর, আর জ্বরের কারণে কোনো কিছু ওর মুখে ভালো লাগে না। মালটা হচ্ছে কোনো রকম আদা বিধি খায়া খাইছে ফালা দিতেছে, ভালোভাবে খাইতে পারতেছে না। আর ওর চোখ দিয়ে পানি টলমল করতেছে, ওর জ্বর হচ্ছে আবারও মনে হয় আসবে, সেজন্য এরকম টলমল করতেছে। এখনও পর্যন্ত ওষুধ আনার পর ওষুধ খাওয়ানো হয় নাই, আর আমি ওষুধ বানাইতে পারিনি। আমাদের ডাক্তারের কাছ থেকে বাড়িতে আসতে আসতে 12টা বেজে গেছিলো, তো 12:30টার মতো বাজে গেছে। এই জন্য হচ্ছে আমি ওষুধ খাওয়াই নাই, কারণ সকালের ওষুধ যদি 12:30 বাজে খাওয়াই তো রাত্রের ওষুধ কোন সময় খাওয়াবো। তো ওষুধ হচ্ছে দুই বেলা, রাত্রে আর হচ্ছে সকালবেলা। তো সেজন্য হচ্ছে সকালের ওষুধটা 12:30 বাজে আমি খাওয়াই নাই। তো এখন হচ্ছে ও মালটা খাইতেছে বিকালবেলা। মালটা খাওয়ার পরে দেখি কয়টা ভাত খাওয়াইতে পারি কিনা, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ যেহেতু, ওষুধগুলো ওর পেটের ভিতরে মোচড় দিব যদি কিছু খাওয়াইতে না পারি, আর নয়তো একটু বিস্কিট টিস্কিট কিছু খাওয়ানোর চেষ্টা করব। তো আমার ছেলে হচ্ছে যদি সুস্থ থাকে তাহলে আমি ওরে অল্প অল্প করে ভাতই খাওয়াইতে পারি। দেখেন কি।